শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পঞ্চে হয় নিত্যানন্দ। আসলে প্রকৃতিপ্রেমী মানুষ যেখানেই যাক প্রকৃতির রূপ, রস, গন্ধ অন্তর থেকে উপভোগ করে। আর আজ যে জায়গাটি আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই জায়গাটির সাথে কবি জীবনানন্দ দাশের লেখা রূপসী বাংলা কাব্যগ্রন্থের একটি বিখ্যাত কবিতা বাংলার মুখ আমি দেখিয়াছি, এর সাথে ভীষণ মিল পাই আমি। এই কবিতায় কবি বাংলার প্রকৃতির সৌন্দর্য ও চিরন্তন রূপ ফুটিয়ে তুলেছেন। তিনি মনে করেন বাংলার এই রূপই পৃথিবীর শ্রেষ্ঠ রূপ। বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতার মূল বিষয় হল বাংলার প্রকৃতির প্রতি কবির গভীর প্রেম ও মুগ্ধতা। কবি বাংলার নদী, মাঠ, প্রান্তর, পাখি, লতা পাতা এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে এক ঐশ্বরিক সৌন্দর্য অনুভব করেন। তিনি মনে করেন বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্যই পৃথিবীর শ্রেষ্ঠ সৌন্দর্য। এই কবিতায় কবি বাংলার গ্রামীণ জীবনের প্রতিচ্ছবিও তুলে ধরেছেন। তেমনই একটা জায়গা হলো বিষ্ণুপুর, জয়পুর ফরেস্ট এলাকার বনলতা রিসর্ট। রিসর্টের সামনেই একটা সুন্দর হস্তশিল্পের কাউন্টার। যেহেতু আমি কাজের জন্য গেছি তাই খুব একটা সময় ছিল না যে আরও ভালো করে দেখাবো। শাড়ি থেকে বিভিন্ন হস্তশিল্পের জিনিস সবই ওখানে বিক্রি হচ্ছিল। আর বাকিটা তোমরা নিজেরাই দেখে নাও ভেতরটা কেমন। ঢোকার পরে সোজা রাস্তায় কিছু দূর এগোতেই দেখলাম এভাবে বেশ কিছু মুরগি রাখা রয়েছে। গেটের সামনে বসে রয়েছেন মহিলা নিরাপত্তা রক্ষী। তাছাড়াও সামনে যত এগোবো আরও অনেক কিছু দেখতে পাবেন। পুরো জায়গাটায় সত্যি মাটির একটা ছোঁয়া রয়েছে আর সমস্তটা বাংলায় লেখা, এটা আরও আত্মা ছুঁয়ে যায়। এবার দেখাচ্ছে রিসেপশন। রিসেপশনে প্রত্যেকে মহিলা কর্মী। আর এই যে আমাকে যিনি রুম দেখাতে নিয়ে যাচ্ছেন তিনিও কিন্তু একজন মহিলা। এই বিষয়টা আমার ভীষণ মন ছুঁয়ে যায়। রুমের বাইরেই একটা সুন্দর প্রাইভেট ডাইনিং মতো। সমস্তটাই কিন্তু গ্রাম্য পরিবেশকে মাথায় রেখেই করা হয়েছে। আর এই আমার রুম, যেহেতু ইভেন্ট পারপাস যাই তাই বেশিরভাগ জায়গাতেই অপ্রয়োজনে এরকম বড় রুম আমার জন্য থাকে, কারণ আমার রুমের সাথেই একটা ভীষণ সুন্দর বিষয় আছে। চলো তোমাদের দেখাই। এই দরজাটা খুললেই যেখানে আমি পৌঁছাবো সেটা হলো স্টেজ। ওয়াশরুম থেকে রুমের আসবাবপত্র সমস্তটাই ভীষণ সুন্দরভাবে মেনটেন করা, পুরোটাই ঝকঝকে চকচকে।
ভীষণ ইন্টারেস্টিং বিষয় হলো এখানে রাখা মেনু কার্ডটা। মেনু কার্ডের সমস্ত কিছুর প্রাইস এত রিজনেবল, আমার ধারণার বাইরে ছিল। একবার তোমরাও চোখ বুলিয়ে দেখো। বেশ কিছুটা সময় পেয়েছিলাম হাতে, তাই ভাবলাম বাইরেটা একটু ঘুরি। বাইরে এসেই দেখলাম রুমের বাইরে রুম নাম্বার 187 লেখা এবং বাংলা ক্যালেন্ডার, যেগুলো এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে ধীরে ধীরে। সবটা ভালো করে না হলেও মোটামুটি পারিপার্শ্বিক পরিবেশ কীরকম তার একটা ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এই রিসর্টটার ভেতরে সব থেকে অবাক করা বিষয় যেটা আমার লাগলো, বেশ অনেকগুলো জায়গায় সিটিং অ্যারেঞ্জমেন্ট, বসে খাওয়ার ব্যবস্থা করা রয়েছে, রেস্টুরেন্ট টাইপ বলতে পারো। জানি না এতগুলো জায়গায় কেন করা হয়েছে, এটার হয়তো কোনো কারণ আছে যেটা আমার জানা নেই, জিজ্ঞেস করার সময় পাইনি আসলে। যাই হোক, পারিপার্শ্বিক পরিবেশ দেখাতে দেখাতে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে যাবে। অবশ্যই কলকাতা থেকে যারা যাবে হাওড়া থেকে বিষ্ণুপুরের ট্রেন আছে, কিন্তু আমি গেছিলাম একটু অন্যভাবে। প্রথমে হাওড়া থেকে আরামবাগের জন্য ট্রেন, ট্রেন থেকে নেমেই আরামবাগ বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য একটা টোটো এবং তারপরে বাস স্ট্যান্ড থেকে বাঁকুড়ার যে কোনো বাস ধরলেই সোজা বনলতা রিসর্টের সামনে। অবশ্যই কমেন্ট করে জানিও এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো।